ও ভাই, আনারসটা ভালো হবে তো? কি যে কন আপা, একবার লিয়ে যান, ভালো না হলে কাল আসে ফেরত দিন। এক্কেবারে মিষ্টিতে টইটুম্বুর। এ হে হে, তাইলে তো হবে না ভাই, আমি তো মিষ্টি আনারসই নিমো না, টক মিষ্টি টাইপের আনারস দেও তো ভাই। আপা, তাইলে এই আনারসটা লেন। কোর্ট থেকে আসার সময় একটা আনারস নিয়ে চলে আসনু বাড়ি। আনারসটা কালকে আর পেটে ঢুকানোর কথা মনেই আসলো না। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখছো আনারসটা ড্যাব ড্যাব করে মোর দিকে তাকে আছে। না পারতে আনারসটা কাটপা যামু, সেই সময় মোর শ্বশুর আবার বাজার থেকে এই যে এই ছোট মাছগুলা নিয়ে চলে আইছে। হঠাৎ করে মাথাতে একটা বুদ্ধি চলে এলো, আনারস আর ছোট মাছের পিরিত দেখে দেখে চাটে মুছে দু প্লেট ভাত খাওয়ার বুদ্ধি। সেই বুদ্ধিতে কাজের গতি গেল বাড়ে। খেস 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 করে মাছগুলা কাটপা শুরু করে দিনু। মাছ ধুয়ে ধায়ে এর মধ্যে থেকে বড় বড় মাছ কোনা বেছে নিনু, মিচ্ছা নানা নিছু এই এক আধ মুঠের মতন। বেশি নিয়ে কাজ নাই, স্বাদের অল্পই ভালো। সবাই যেন খায়ে কয়, আন্না এনা করলে ভালো হতো। আর এইদিকে আনারস কাটে নিছে এই ইঙ্কা করে। তোমরা যদি এই রেসিপিটা বানান তাইলে ইঙ্কা করেই যে আনারস কাটপা হবে এমন কোনো কথা নেই। চাইলে আনারসের ছিলকা চামড়ি উঠে গোটা আনারস দিয়ে দিতে পারবেন, ভাতের সময় খালি কামড়ে কামড়ে খাবেন। তবে ওটা দেখতে এনা খারাপ লাগবে, তাই মুই ইঙ্কা করে কাটে নিছু। চুলা দিয়ে দিছু এনা ছোট মোটো কড়াই, তারপরে ঘ্যার ঘ্যার করে ঢালে দিনু তেল, দিয়ে দিনু কাঁচা জিরা। জিরা যখন ফরফর ফরফর করে ফুটপা লাগবে তখন দিয়ে দিনু এক মুঠ পিঁয়াজ। বেশিক্ষণ ভাজার দরকার নাই, এই মিচ্ছা না না, পিঁয়াজগুলা নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিবা হবে খানিকগুলা রসুন বাটা। তারপরে নাড়ে চাড়ে রসুন আর পিঁয়াজটা আন্না 2-1 মিনিট ভাজে নিবা হবে। এখন এর মধ্যে মিচ্ছানা পানি দিয়ে দিমু। এক এক করে এখন সব রকম মশলাগুলা দিয়ে দিবা হবে, নুন, হলুদ, মরিচের গুঁড়া, ধনা আর জিরা গুঁড়া। সবগুলা মশলা একসাথে এনা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আনারস, দিয়ে খাপ করে এনা পানি দিয়ে দিবা হবে। আনারসটা এনা নাড়ে চাড়ে ঢাকনা দিয়ে দিবা হবে। 2-4 মিনিট পর ঢাকনাটা তুলতেই কি সুন্দর এক সুগন্ধ। আশেপাশে যদি বাড়িঘর থাকে ওরা একেবারে এই সুগন্ধটা শুনে দুথাল ভাত মারে দিবে। আর কালারটা দেখো দিনি, কালারটা দেখেই জিবাতে এক গুড়া দুধ পানি চলে আসবে। আনারসটা ইঙ্কা করে মশলার সাথে কষে নিবা হবে। কষাতে কষাতে যখন এক্কেবারে তেলগুলা সাইড দিয়ে ফরফর করে ফুটপা লাগবে তখনই এর মধ্যে দিয়ে দিবা হবে ওই যে মাছগুলা। মাছগুলা দেওয়ার সাথে সাথে মনে হচ্ছে যে লাল সাদার বৈশাখী। আনারসের সাথে মিলে মিশে পিরিত করবা দিন। এটি আবার তোমরা গায়ের জোর দেখাবা আসিও না, তাহলে কিন্তু মাছগুলা ঘাটে যাবে নি। আলতো করে ইঙ্কা করে উলট পালট করে আনারসের সাথে মিশিয়ে দিবা হবে। তারপরে দিয়ে দিমু খানিকগুলা পানি। আনারস সিদ্ধ হয়ে যাবে, মাছও সিদ্ধ হবে, সাথে একেবারে মাখা মাখা ঝোল থাকবে। নাড়ে চাড়ে দিয়ে দিনু ঢাকনা। 2-4 মিনিট পর ঢাকনা খুলে এনা নাড়ে চাড়ে লবণ কম মনে হয়েছিল তাই এনা লবণ দিয়ে দিনু। ব্যাস, আর কিছু করা লাগবে না। যখনই পানি শুকায় এই যে ইঙ্কারা হবে, গায়ে গায়ে মাখা মাখা ঝোল থাকবে, তখনই নামে নেওয়া লাগবে। খবরদার কছি কিন্তু, তরকারিটা ঢালার সময় কিন্তু জানলা দরজা বন্ধ করে দিবেন, না হইলে পাশের বাড়ির থেকে যদি ভাবিরা উকি ঝুঁকি মারে দেখা পারে যে তরকারির কালার ইঙ্কারা হইছে, তাইলে কিন্তু এক থাল ভাত নিয়ে দৌড় মারবে নি তোমার বাড়ি। নিয়ে নিছি প্লেটত ভাত, আর নিচে একেবারে মাখা মাখা করা আনারস আর ছোট মাছের তরকারি। পেলোটোর তরকারি তোলার সাথে সাথেই মনে হচ্ছে দুই গাল জোরে মোর পানি আসছে। যখনই ভাবছো আনারসের টক মিষ্টি ঝাল ফ্লেভার, তখনই মনে হচ্ছে জিবাত পানি জোর হচ্ছে। না পারতে আনারস আগে ভাঙ্গে নিয়ে ভাতের সাথে এনা মাখে দিনু মুখে খাপ করে চালান। কি আর কমু বু, স্বাদের কথা কোয়ার মতো সুযোগ নাই। আবার একবার মুখত দিবা মন আছে। আনারস দিয়ে খাইতে খাইতে মাছের কথা মনে আসলো না, তাই এবার না মাছ ভাঙ্গে নিনু, নিয়ে মাখে মুখে মুখে দিনু। ওরে আল্লাহ, এ কি স্বাদ! মাছের মধ্যে মনে হচ্ছে টক ঝাল মিষ্টি ঢুকে গেছে, দিয়ে একেবারে মাছের ফ্লেভার অন্যরকম হয়ে গেছে। একবার এই রেসিপি করে দেখো, এই স্বাদ জীবনে ভুলবার পারবেন না।